এবং একটাও রোগ পোকা নেই, ভীষণই সুন্দর। কি পরিচর্যা করেছি সেটা তো Hobby Of Sulekha বড় চ্যানেলে তোমরা পেয়ে যাবে। দেখো জাস্ট কুড়িগুলো অসাধারণ। এখানে মোটামুটি 7 রকমের পদ্ম আছে, প্রতিটা পদ্মই ফুটতেই আছে, ফুটতেই আছে। কুড়িগুলো দেখো কি অসাধারণ, একদম মসৃণ গা, এতটুকু তুমি খুঁত পাবে না। প্রত্যেকটা গামলাতে অনেক অনেক করে ফুল ফুটছে, ফুল ফুটতেই আছে, ফুটতেই আছে। আর আমার তো সময় হয় না আমি ওদের যে একটু ফুটিয়ে দেবো, সেটুকুও আমার সময় হয় না। জলটা দিতে আসলাম, এই দিলাম। এতগুলো বাগানে জল দেওয়া মানে বুঝতেই পারছো বেশ টাফ। তো এই দেখো এটাও হাঁ করে আছে, ফাটিয়ে দিলেই ফুটে যাবে, কিন্তু ফোটাতে আর সময় নেই। এই জল দিলাম, জল দিয়ে একটু তোমাদের দেখিয়ে তারপর আবার চলে যাব উপরে। নিচে তো জল দেওয়া হলো, তাও তো গ্রাউন্ড গার্ডেনে জল দেওয়া হয়নি। এখানে একটা সবুজ কুঁড়ি দেখলাম, সুন্দর লাগছে, হয়তো নতুন একটা ফুল ফুটবে। অনেকগুলোই <clears throat> গতবার প্রায় 6খানা মতন ফুটেছিল আর 6টা গিফট পেয়েছিলাম, কিন্তু দর্শক বন্ধু 6টার মধ্যে হয়তো 4টে আছে, দুটো নষ্ট হয়ে গেছে আমার অনুমান। দেখা যাক ফুলটা ফুটুক, তারপরে বোঝা যাবে। এখানে কচুরিপানা শুধু নিয়ে এসেছি। জলজ ফুল বলতে আমার এখানে শালুক, পদ্ম, জলপদ্ম, তারপরে আরও দু এক রকমের ফুল তো আছেই। দেখো কুড়িগুলো দেখো, জাস্ট অসাধারণ, উঁকি মারছে এই কুড়িটা, লাল টকটকা। এ ফুলটা বেশ সুন্দর লাল টকটকা হবে বুঝতেই পারছি। তবে পাতাগুলো সত্যি সুন্দর হয়েছে দর্শক বন্ধু। এবার কি খাবার দিচ্ছি না দিচ্ছি সব আপডেট কিন্তু তোমরা বড় ভিডিও পেয়ে যাবে, দেখতে থাকো। জাস্ট এটা একটু সৌন্দর্যটা দেখো, আর ওখানে পরিচর্যাটা জানবে। এটাই বলার বিষয় যে এত সুন্দর পদ্মবাগান হয়েছে, আমি অভিভূত, এত সুন্দর হয়েছে, এত সুন্দর। দর্শক বন্ধু, মাঝে কয়েকটা পাতা কেটে দিচ্ছিল, তারপরে যাই হোক স্টেপ নিলাম। তো তোমাদের তো আমি এর আগে বলেছি যে পদ্ম পাতা কাটার একটা ঔষধ হলো মহা ঔষধ।